বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে দেখবো আগামী দিনে কি এনার্জি আছে তোমাদের জন্য। এঞ্জেলস কি আগামী দিনে এনার্জি নিয়ে এসছে দেখে নিই। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি করতে পারে। ওকে বন্ধুরা, দেখি এবার আগামী দিনে কি এনার্জি আছে তো আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি এনার্জি আছে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। মাথায় রেখো এটা পুরোপুরি জেনারেল রিডিং, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আগামী দিন কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে, কি এনার্জি থাকতে পারে, এঞ্জেলস আমাকে কার্ডস দাও। ওকে, আচ্ছা, Seven of Wands, Death card, Six of Swords, আর এখানে ফোর অফ ওয়ান্স। খুব সম্ভবত এখানে তুমি তোমার বাড়িতে যাচ্ছ, বা এখানে কিন্তু দুর্যোগের একটা আশঙ্কা আমি এখানে দেখতে পাচ্ছি। একটা টর্নেডো বা একটা কিছু তুফান এরকম কিছু একটা ঘটতে পারে। এখানে ভ্রমণে যারা যাচ্ছ বি কেয়ারফুল, যারা কোথাও বেড়াতে যাচ্ছ বা কোনো রকম ভাবে কোথাও ঘুরতে যাচ্ছ পাহাড় পর্বতে, সাবধানে। এখানে বা জলজ জায়গায়, কোনো জলের জায়গায় তোমরা ঘুরতে যাচ্ছ, কেয়ারফুল। এখানে কিন্তু ভয়ানক কিছু ঘটতে পারে। পরিবারের সবাইকে নিয়ে এরকম জায়গায় এখন অন্তত যাওয়াটা একটু প্রবলেম, বি কেয়ারফুল। বাড়িতে থাকো অন্তত, পরের বছর যাও তাও ভালো। এখানে কিন্তু টেন অফ সোর্স। আচ্ছা, এখানে যা বুঝতে পারলাম, কোনো কর্মক্ষেত্রের বা কর্মসূত্রে তোমরা কোথাও যদি বাইরে যাও সেখানে কিন্তু একটু সাবধানে যেও, এটা কিছু করার নেই। ওয়ার্ল্ড ট্যুর বা ওয়ার্ল্ডের কোনো একটা জায়গায় যদি যাচ্ছ তাহলে বুঝে যাবে এখানে হয় শিপিং বা কোনো ট্রেন বা প্লেন, কোনো না কোনো জায়গায় একটা দুর্যোগের সময় যদি তোমরা ভ্রমণ করো সেখানে কিন্তু একটা রিস্ক থাকছে। আমি বলছি না সব ক্লিয়ারলি, কিন্তু বুঝে নাও টেন অফ সোর্স মানে এন্ডিং, রিস্ক থাকছে, ডেথ মানে বুঝতেই পারছো, আর কিছু বলার নেই। আর নতুন আরেকটা যেটা মেসেজ এসছে এটা পুরোপুরি আলাদা। এটা Six of Wands, Sun card, Justice, fool card আর লাভার্স। খুব সম্ভবত এখানে কোনো একটা সিচুয়েশন, কোনো একটা পরিস্থিতি এখানে হয়তো লিগেল ম্যাটারে চলে গেছিলো, সেখান থেকে কিন্তু out of the court settlement হয়ে সম্পর্কটার মধ্যে একটা রিস্ক নিয়ে তোমরা কিন্তু একে অপরের পরিস্থিতিটাকে সামলে নেওয়ার চেষ্টা করবে। ওকে, সান কার্ড আছে, হতে পারে। এখানে মেজর যেগুলো এসছে আমি বলে দিচ্ছি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, এই কটা মেজর এসছে, বৃষ রাশিও এসছে। ওকে, লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে দেখে নাও। Blossoming, blooming kiss, unconditional love, giving and receiving, সম্পর্কের মধ্যে একটা দেওয়া নেওয়া থাকবে। ফেয়ারনেস is love, সম্পর্কের মধ্যে একটা সঠিক আদান প্রদান থাকবে, ভালোবাসার যতটুকু তুমি দেবে ততটুকু ফেরত পাবে, এরকম আমি দেখতে পাচ্ছি। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিনে। কাট ডাউন এসেছিল, কোনো একটা পরিস্থিতি বাদ দিয়ে কিন্তু তোমার কাছে আসছে তোমার পার্টনার, বা এরকম কিছু একটা ঘটনা ঘটতে হবে সাডেনলি, হঠাৎ করেই, suddenly, sudden change, shocking news, এরকম মেসেজ আমার কাছে আসছে যে কেউ হঠাৎ করে ফোন করছে, মেসেজ করছে, রাত্রেবেলা হঠাৎ করে মেসেজ করছে, এরকম কিছু একটা আমি এখানে দেখেছি। সাডেন চেঞ্জ আর shocking news, surprise, empathy, transformation, হঠাৎ করেই তোমার সঙ্গে যোগাযোগ করা, হঠাৎ করে তোমার সঙ্গে এই সম্পর্কটাকে সঠিক করা, এইগুলো কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে করতে পারে। New phase, rekindle, renew, growth, change mind, rise from ashes. এই সম্পর্ক প্রায় একেবারে তলানিতে এসে ঠেকেছিল, ছাই হয়ে গেছিল, সেইখান থেকে আবার চেঞ্জ হয়ে সম্পর্ক কিন্তু ফিরে আসতে পারে। Okay, attraction, teasing, hooking up, তোমার সঙ্গে কিন্তু শারীরিক সম্পর্ক জন্যেও কেউ ফিরে আসতে পারে। আর কিছু বলবে এঞ্জেলস? টকিং, আচ্ছা, তোমার সঙ্গে দেখা করা, কথা বলার একটা ইচ্ছে প্রকাশ করবে। আওয়েটিং মেসেজেস, ও অপেক্ষা করবে মেসেজের, টেক্সট কলের বা আরো আরো বেশি কথা বলার অপেক্ষায় থাকবে। ওকে, আগামী দিনের একটা মেসেজ আমি দেখলাম, দেখি গাইডেন্স কি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও গাইডেন্স কি ঘটতে পারে আগামী দিনের জন্য, কি গাইডেন্স দিচ্ছ এঞ্জেলস আগামী দিনের জন্য, কি গাইডেন্স আছে প্লিজ আমাকে দেখাও। দুটো থেকে তিনটে কার্ড দেবে, আগামী দিনের কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে, আর একটা দুটো কার্ড দাও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, show the world real you, তোমার যেটা সত্যি সেটাকেই তুমি সামনে তুলে ধরো। ফুল মুন ইন অ্যাকোয়ারিয়াস। আচ্ছা, আর এখানে কি আছে? End of a tough cycle approach, তোমার জীবনের একটা তিক্ত বা একটা ভীষণ জটিল পরিস্থিতি শেষ হতে চলেছে। Okay, don't let your past hold back, অতীতের কোনো সাউথ নোড, কেতুর একটা অ্যাটাক বলছি, কেতুর একটা এফেক্ট তোমাদের আগামীকাল থাকতে পারে, হতে পারে কালকে কেতুর নক্ষত্রের উপর দিয়ে চন্দ্র যাবে, তো আমি জানি না, আমার পঞ্চাঙ্গটা দেখিনি, পঞ্চাঙ্গ দেখলে বুঝতে পারবো। কেতুর যদি কোনো রকম একটা এফেক্ট থেকে থাকে, কারণ এখন কেতু অ্যাক্টিভেটেড আছে, তো সুতরাং এখানে কোনো পাস্ট অতীতের কোনো ঘটনা আবার করে পুনরায় তোমার সামনে সৃষ্টি হবে, তো সেইখানে কিন্তু অন্য কিছু তোমাকে করতে হবে, যেটা অতীতে করেছো সেই রকম সিদ্ধান্ত কিন্তু আর নিলে চলবে না। তো সুতরাং সেইখান থেকে কিছু শিক্ষা নিয়ে, অতীতে যে ঘটনাটা ঘটেছিল তার কাছ থেকে সেই শিক্ষাটা নিয়ে কিন্তু তোমাকে এইবার সেই সাইকেল থেকে বেরোবার জন্য একটা সুযোগ তোমাকে ঈশ্বর দিচ্ছে। তো এখানে খুব সম্ভবত কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস আর ক্যাপ্রিকর্ন, 12th house আর সেকেন্ড হাউসের একটা কানেকশন আমি দেখতে পাচ্ছি। তো হতে পারে তোমাদের মধ্যে কর্মক্ষেত্রের পরিবর্তন বা পাস্ট লাইফ কোনো কানেকশনের পরিবর্তন এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you, ভালো থেকো সবাই।